হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আজকে সকালের নাস্তা থেকে ব্লগটা স্টার্ট করতেছি। সকালে নাস্তাতে ছিল হচ্ছে পরোটা, ডাল ভুনা আর হচ্ছে ডিম পোস্ট সালাদ। এটা আমার হাজব্যান্ড খেয়েছিল। আমি এগারোটার দিকে খেয়েছিলাম হচ্ছে কমলা সবেদা। নর্মালি আমি সকালে নাস্তা করি না, যার কারণে এগুলাই খেয়েছি, একবারে সিম্পল খাবার। আজকে দুপুরে মেনুতে ছিল হচ্ছে গরু মাংস ভুনা আর হচ্ছে লাউ দিয়ে মুরগি রান্না করছে, যেটা আমি ভিডিও করতে পারিনি। আর এই গরু মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে গরু মাংসটা একটু ভিন্নভাবে রান্না করবে, ভিন্ন বলতে একটু নর্মাল আর কি। এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে আদা রসুন, প্যাকেটে যেই জিরা গুঁড়াটা ছিল সেটা দিছে, তারপর হচ্ছে গুঁড়া মরিচ, হলুদ, তেল, তারপর হচ্ছে সল্ট, লবণ যেটা থাকে সেটা একটু বেশি পরিমাণ দিয়েছে। একটু বেশি বলতে পরিমাণের থেকে একটু বেশি আর কি, বেশি দিলে তো আর খাওয়া যায় না, যার কারণে একটু পরিমাণের থেকে বেশি দিছে। আর তেলটা আমরা একটু গরুর মাংস বেশি খাই, যার কারণে একটু বেশি দেওয়া হয়েছে, পরিমাণ মতো দিলেই হবে আর কি। এখন গরু মশলা দিছে, গরু মাংসের মশলাটাও দিছে, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে কোনো একটা কারণে। যাই হোক, এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে গরু মাংসর কিন্তু মজা আলাদা, কষানোর মজা আলাদা, হচ্ছে মাখিয়ে রান্না করার মজা আলাদা। যাই হোক, এখানে অন্য একটা জায়গায় হচ্ছে আম্মু লেবু রস করে নিচ্ছে, হালকা একটু চিনি মিক্সচার করে তার উপর দিয়ে মাংসের উপর দিয়ে আর কি দিয়ে দিল, ভালোভাবে আবার মাখিয়ে নিল। মাখিয়ে আজকে রান্নাটা হচ্ছে প্রেশার কুকারে করা হবে। প্রেশার কুকারে হচ্ছে মজা লাগে, একটু সফট হয় বেশি। যাই হোক, প্রেশার কুকারে দিয়ে দিবে, ভালোভাবে আর কি মাখাচ্ছে। আর এখানে আমাকে দেখাইতেছে, বলতেছে হচ্ছে যে কখনো গরু মাংস রান্না করলে এইভাবে মাখাবি যাতে হাড্ডিতে ব্যথা না লাগে। যাই হোক, এই যে প্রেশার কুকার বসায় দিছে আর হয়ে গেছে। তারপর থেকে আমি কোনো ভিডিও টিডিও নেই নাই। আর এই যে হয়ে গেছে, একটা পাত্রে হচ্ছে ঢেলে কিছুক্ষণ পঞ্চাশ মিনিট বা তিরিশ মিনিটের মতো মনে হয় আর কি চুলায় রেখেছিল। যাই হোক, তারই ফাঁকে হচ্ছে যখন প্রেশার কুকার থেকে নামাইছি, সেখানে তো কষা কষা মাংস ছিল। কষা মাংস তো আমার খেতে অনেক ভালো লাগে। আমি নর্মালি হচ্ছে কষা মাংস খেতে অনেক পছন্দ করি সবসময়। আর এই যে এখানে আমি কষা মাংস এক বাটি নিয়ে বসেছি, আর সাথে হচ্ছে মুড়ি নিয়েছি। এই মুড়ি আর হচ্ছে গরু মাংস কার কার ফেভারেট তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন দুপুরের খাবারে চলে এসেছি। আমি লাউ দিয়ে মুরগি মাংসটা খাইনি, শুধু আজকে গরু মাংস দিয়েই খেয়েছি। গরু মাংসটা অনেক বেশি মজা হয়েছিল। আপনারা এই রেসিপিটা হচ্ছে ফলো করে রান্না করতে পারেন, আশা করা যায় অনেক ভালো লাগবে আপনাদের। যাই হোক, এই যে এখানে একটু তেলটা বেশি হয়েছে আর কি, ঝোল কম রাখছি, ভুনা টাইপের। আর এই যে বড় হাড্ডিটা, আমি নর্মালি হচ্ছে বড় হাড্ডি খেয়ে আমাদের বাসায় আসলে সবসময় এই বড় হাড্ডিটা আমার জন্যই রাখা হবে। আর এই বড় হাড্ডি যে ভিতরে নুড়িটা থাকে, এই নুড়িটা কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দ। এটা হলে আমার আর কোনো কিছুই লাগে না। আমার তো অনেক বেশি পছন্দের, কার কার পছন্দের তারা অবশ্যই জানিয়ে দেবেন। আর আমি হাড্ডি খেতে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, বিকালে খেয়েছিলাম এই ইস্ট বেড একটা থাকে যেই দোকানে পাওয়া যায়, সেটা অনেক বেশি ভালো লাগে, আমার এটা খেয়েছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।